Kolkata Police, মমতার Police. Kolkata হাইকোর্টে এখন অনেক মামলাতেই Kolkata Police কে বিচারপতিরা দলদাস হিসাবে অভিহিত করেছেন। সত্যি কি Kolkata Police দলদাস হিসাবে কাজ করছে? বিরোধী দলের নেতারা বলে থাকেন, বিচারপতিরা বলছেন, সাংবাদিকরা প্রমাণ দিয়ে বলেন। সত্যি কি Kolkata Police, যাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়, তারা কি একটা দলের দাস হয়ে কাজ করছে? শাসক দলের দলদাস হয়ে কাজ করাটাই কি এখন Kolkata Police এর নীতি হয়ে দাঁড়িয়েছে? বারবার সেই প্রমাণ পাওয়া গেছে। গতকাল সেই একই জিনিস আবার প্রমাণ পেল গোটা বাংলার মানুষ। মেনস্ট্রিম মিডিয়া আপনাদের চোখে আঙুল দিয়ে এই ঘটনা না দেখালেও আপনারা জানেন the news বাংলার পর্দায় এই সমস্ত চেপে যাওয়া ঘটনাগুলো দেখাতে কি ভালো লাগে সেটা আপনারা বুঝতে পারবেন না। Tushar Talukdar একজন বাঙালি IPS, এই রাজ্যের একজন সেরা Police অফিসার, প্রাক্তন Police কমিশনার, সেই Tushar Talukdar গতকাল মারা গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, Kolkata Police এর কোনো বড় কর্তাকে দেখা গেল না তার মৃতদেহে গিয়ে একটি অন্তত মালা দিতে। Kolkata Police এর পেজে, যে ফেসবুক পেজ দেখে আপনারা ধন্য ধন্য করেন, আরে বাপরে দারুণ কাজ করেছে, পৃথিবীর যেখানেই কেউ মারা যাক বা অন্য কিছু হয় শ্রদ্ধার্ঘ্য অর্পণ হয়, কিন্তু Kolkata Police এর সেই পেজেও একটা শব্দ দেখা গেল না Kolkata য় প্রাক্তন Police কমিশনার Tushar তালুকদারের মৃত্যু নিয়ে। যেন কিছুই হয়নি, কেউ জানে না। কেন? কারণ ম্যাডাম পছন্দ করেন না। আর ম্যাডামকে সন্তুষ্ট করতে নিজের ফোর্সের একজন প্রাক্তন বড় কর্তার মৃতদেহ নিয়েও একটি শব্দ খরচা করলো না Kolkata Police. এবার আপনারা বলুন, Kolkata হাইকোর্টের বিচারপতিরা যে দলদাস বলে থাকে, বিরোধী দলের নেতা নেত্রীরা দলদাস Kolkata Police বলে থাকে, সাংবাদিকরা বলে থাকে, তাহলে কি তারা কি মিথ্যা বলে থাকে? কি কি হলো গতকাল? অনেক গুরুত্বপূর্ণ ঘটনা গতকাল ঘটেছে, যেটা আপনাদের জানা অত্যন্ত দরকার। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Tushar Talukdar Kolkata Police এর প্রাক্তন কমিশনার, বয়স হয়েছিল 85 বছর। ঢাকুরিয়ার একটি বেসরকারি হাসপাতালে গতকাল দুপুর 1টা নাগাদ তিনি মারা যান। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের লোক হতেন তাহলে এতক্ষণে গোটা মেনস্ট্রিম মিডিয়ায় খবর হয়ে যেত, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছুটতেন এই ঢাকুরিয়ার হাসপাতালে তার মৃতদেহে মালা দিতে।
Kolkata পুলিশের পেজে বড় বড় করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ হতো। কিন্তু যেহেতু ম্যাডাম পছন্দ করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, তাই Kolkata পুলিশের কোনো অফিসারকে দেখা গেল না তার মৃতদেহে গিয়ে অন্তত শেষ মুহূর্তে একটা মালা দেওয়ার। Kolkata পুলিশের পেজে অন্তত একটা আর্টিকেল লেখা তাকে শ্রদ্ধা জানিয়ে। Tushar Talukdar 85 বছর বয়স হয়েছিল। তিনি একটা কারণে বিখ্যাত বা কুখ্যাত বলতে পারেন, সেই 21শে জুলাইয়ের ঘটনায় তিনি ছিলেন Police কমিশনার। 21শে জুলাই 1993 আপনারা জানেন, যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাইটার্স অভিযান হয়েছিল এবং সেখানে জ্যোতি বসুর Police, যার Police কমিশনার ছিলেন এই Tushar Talukdar, যার স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্তা, তার নির্দেশেই নাকি গুলি চালানো হয়েছিল, তবেও সেটা প্রমাণ হয়নি। সেখানে আপনারা জানেন 13 জন যুব কংগ্রেসের কর্মীর মৃত্যু হয়েছিল। সেই ঘটনাকে স্মরণ করে তৃণমূল গঠন হওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই পালন করে আসেন। সেই 21শে জুলাইয়ের মঞ্চে আপনারা নাচা গানা সবকিছুই দেখে এসছেন। সেই Tushar Talukdar, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পছন্দ করতেন না। কি ভাবছেন, 21শে জুলাইয়ের গুলি চালানোর ঘটনা ঘটেছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পছন্দ করতেন না? এরকম আরো একজন অভিযুক্ত Police অফিসার দিলীপ ঘোষাল, 21শে জুলাইয়ের ঘটনায় গুলি চালানোর তাকে জেরা করা হয়েছিল, তার নাম উঠে এসেছিল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে নিষ্ঠা পদক দিয়েছিলেন। 21শে জুলাইয়ের ঘটনায় স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্তা। মনে করা হয় এই মনীষ গুপ্তার নির্দেশেই ওই 21শে জুলাই Kolkata Police গুলি চালিয়েছিল। এই মনীষ গুপ্তা পরবর্তীকালে যাদবপুর থেকে তৃণমূলের বিধায়ক হয়েছিলেন। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী হয়েছিলেন এই মনীষ গুপ্তা। অর্থাৎ 21শে জুলাই যার বিরুদ্ধে গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ ছিল, সেই মনীষ গুপ্তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমোশন দিয়ে, উপহার দিয়ে নিজের মন্ত্রিসভার মন্ত্রী বানিয়েছিলেন। তাহলে তুষার তালুকদারে এত ক্ষোভ কেন? ভালো অফিসার ছিলেন বলে? তুষার তালুকদারের জীবনী যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে তার আমলে বেশ বড় বড় ঘটনা ঘটেছে। শুধু 21শে জুলাই নয়, তার আমলে ঘটেছিল 1993 সাল বউবাজারের বিস্ফোরণের ঘটনা ঘটেছিল এবং সেখানে আপনারা মূল অভিযুক্ত ছিল রশিদ খান, আপনারা জানেন। এবং আমি যতদূর জানি এখন অবধি রশিদ খান কিন্তু জেলেই আছে। তুষার তালুকদারের আমলে কিন্তু গোটা Kolkata একটা মাস্তান রাজে পরিণত হয়েছিল। এই তুষার তালুকদারের হাতে পড়েই উত্তর Kolkata এবং দক্ষিণ Kolkata মাস্তান মুক্ত হয়েছিল। অর্থাৎ বাঙালি IPS অফিসার Tushar Talukdar, যার বিরুদ্ধে এই 21শে জুলাইয়ের অভিযোগ ছাড়া বাকি সবকিছুই ছিল তার ক্লিয়ার, এবং তিনি একজন ভালো সৎ অফিসার ছিলেন, এমনটাই পুলিশের লোকেরা বলে থাকে।
আর এই বাঙালি আইপিএস অফিসারের মৃত্যুতে একটা মালাও Kolkata Police এর তরফ থেকে পৌঁছালো না কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পছন্দ করেন না। কি আশ্চর্য না? এরপরেও Kolkata Police কে দলদাস, চটিচাটা, অপদার্থ বলা যাবে না? আপনারা কি বলেন? Tushar Talukdar 21শে জুলাই কমিশনে হাজিরা দেন এবং তিনি বলেছিলেন গুলি চালানোর নির্দেশ তিনি নিজে দেননি, কে দিয়েছেন সেটা জানেননি। কিন্তু একটা কথা বলুন তো, এত বড় একজন Police অফিসার, Police ফোর্সের একজন প্রাক্তন Police কমিশনার মারা গেলেন, Kolkata র police commissioner Vineet Goyal, DGP DG Rajeev Kumar, তাদের কি একবারও মনে হলো না যে তুষার তালুকদারের মৃতদেহে অন্তত একটা ফুলের মালা দিয়ে আসি? Vineet Goyal আর রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করতে নিজের ফোর্সের, Kolkata Police ফোর্সের একজন প্রাক্তন কর্তার মৃত্যুতেও একটা শব্দ উচ্চারণ করলেন না। Kolkata Police এর ফেসবুক পেজ, যেখানে আমাদের বাংলার মানুষরা গিয়ে বাহবা দিয়ে আসে, বিভিন্ন রকমের পোস্ট হয়, কত মানুষকে শ্রদ্ধা জানানো হয়, শুধুমাত্র Kolkata Police নিজের ফোর্সের প্রাক্তন কর্তা, প্রাক্তন Police কমিশনার Tushar Talukdar কে একটা শব্দ লিখেও শ্রদ্ধা জানাতে পারল না। কেন? কারণ ম্যাডাম পছন্দ করেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগ ভাজন হয়ে কে এই রাজ্যে কাজ করার রিস্ক নেবে? আমি ডব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশকে দোষ দিই না, কারণ তাদেরকে নিয়োগ দিয়েছে রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার, তাদের এখান থেকেই মাইনে হয়, এখান থেকেই প্রমোশন, এখান থেকেই সবকিছু। ফলে তাদেরকে কিছুটা দলদাস হয়ে কাজ করতেই হয়, উপরতলার নির্দেশে কাজ করতেই হয়। কিন্তু IPS officer, Indian police service, দুদিন আগেই 12 ফেল যে সিনেমা এসছে, আপনারা অনেকেই দেখেছেন, সেখানে বলা হয়েছে আইপিএসরা নাকি নিষ্ঠা ভরে সততার সঙ্গে কাজ করে আসবে। সেই আইপিএস অফিসাররা যারা পরীক্ষায় পাশ করে নিষ্ঠা ভরে সততার সঙ্গে, সাহসিকতার সঙ্গে আইপিএস নিজের কাজ করার প্রতিজ্ঞা নিয়ে আসে, শপথ নিয়ে আসে, এই বাংলায় এসে তারা এতটা করাপ্ট, এতটা দুর্নীতিবাজ, এতটা শিরদাঁড়াহীন কি করে হয়ে যায় বলুন তো? Vineet Goyal Kolkata র Police কমিশনার একবারও যেতে পারলেন না Tushar Talukdar এর মৃতদেহে একটা মালা দিয়ে আসতে। রাজীব কুমার ডিজি রাজ্য পুলিশের একবারও যেতে পারলেন না, একটা শব্দ উচ্চারণ করতে পারলেন না নিজের ফোর্সের অন্যতম প্রাক্তন একজন বড় কর্তাকে নিয়ে Tushar Talukdar. Kolkata Police এর পেজে কি একটা ছোট্ট পোস্ট দেওয়া উচিত ছিল না নিজেদের প্রাক্তন বড় কর্তার, প্রাক্তন Police কমিশনারের অন্তত শেষ শ্রদ্ধা জানাতে? এই হচ্ছে Kolkata Police, যে Kolkata Police শুধুমাত্র চলে শাসক দলের নির্দেশে, মুখ্যমন্ত্রীর নির্দেশে। যেহেতু তিনিই Police মন্ত্রী, তিনিই স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পছন্দ অপছন্দের উপর নির্ভর করে একজন মানুষের মৃত্যুর পরেও তাকে শ্রদ্ধা জানানো হবে কিনা সেটা এখন ঠিক করছে এই Kolkata Police আইপিএস অফিসাররা। খুব লজ্জার কথা।
Kolkata হাইকোর্টে যে বিচারপতিরা মাঝে মাঝেই বলেন যে Police দলদাস হয়ে কাজ করছে, আমাদের দেশে আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রীরা বলেন, সাংবাদিকরা মাঝে মাঝে বলেন যে Police দলদাস চটিচাটা হয়ে কাজ করছে, তারা খুব একটা ভুল বলেন না। অন্তত Kolkata Police গতকালও তার প্রমাণ দিয়ে দিল, একটাও শ্রদ্ধার শব্দ পৌঁছল না মৃত তুষার তালুকদারের মৃত শরীরে। একটা ফুলের মালা অন্তত দেওয়া উচিত ছিল। Kolkata পুলিশের পেজে একটা অন্তত শ্রদ্ধার পোস্ট দেওয়া উচিত ছিল এই বাঙালি আইপিএস অফিসারের নামে। অন্যদিকে গতকালই মারা গেছেন সঙ্গীত শিল্পী রশিদ খান, আপনারা জানেন বড় সঙ্গীত শিল্পী। তার মৃত্যু এবং জন্ম দুটোই কিন্তু রিলেটেড। তার জন্ম হয়েছে উত্তরপ্রদেশের বদাউতে, মৃত্যুর পরে তার মৃতদেহ যাচ্ছে তার এই রাজ্যে, তার জন্মস্থানে উত্তরপ্রদেশের বদাউতে। অর্থাৎ জন্ম এবং মৃত্যু দুটোই হচ্ছে যোগী রাজ্য উত্তরপ্রদেশের বদাউতে। শুধুমাত্র Kolkata তে তিনি নিজের কাজটা করে গেছেন, সঙ্গীতের কাজটা, কর্মজীবনটা করে গেছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জয়নগর থেকে ছুটে এসে পৌঁছে যেতে পারলেন বাইপাসের ধারের সেই হাসপাতালে। আর ঢাকুরিয়ার হাসপাতালে মমতা বন্দ্যোপাধ্যায় Police মন্ত্রী তার প্রাক্তন একজন বড় কর্তা, Kolkata র প্রাক্তন Police কমিশনারের মৃত্যুর পরেও হাজির থাকতে পারলেন না। রশিদ খান নামটার পেছনে এই রাজ্যের 33% সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে। শুনতে খুব খারাপ লাগে এগুলো। একজন জ্ঞানী গুণী সঙ্গীত শিল্পীর মৃত্যুতে এরকম কথা বলা একেবারেই উচিত নয়, সেটা আমি জানি। রশিদ খান নিজের আলোয় আলোকিত, কিন্তু তবু রশিদ খানের মৃত্যুতে যিনি ছুটে যেতে পারেন, ভাষণ দিতে পারেন, তিনি নিজের ফোর্সের একজন প্রাক্তন কর্তার মৃত্যুতে কেন যেতে পারেন না? এটাই হচ্ছে আজকের দিনে সবচেয়ে বড় প্রশ্ন। কেন যেতে পারেন না? কেন Kolkata Police নিজেদের পেজে একটা ছোট্ট শ্রদ্ধার পোস্ট দিতে পারে না? কেন Kolkata র Police কমিশনার, রাজ্য পুলিশের ডিজি একটা মালা অন্তত দিতে পারেন না নিজের একজন প্রাক্তন ফোর্সের কর্তাকে? কেন? বাঙালি IPS Tushar Talukdar নীরবেই চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। Kolkata পুলিশের তরফ থেকে অন্তত একটু সম্মান পাওয়া তার উচিত ছিল, কিন্তু ওই যে ম্যাডাম পছন্দ করেন না, তাই Kolkata Police একেবারে নিশ্চুপ থেকে গেল এই ঘটনা নিয়ে। আইপিএস অফিসাররা যারা নিষ্ঠা ভরে সততার সঙ্গে সৎভাবে কাজ করার শপথ নিয়ে থাকেন, এইভাবে বাংলায় এসে তাদের শির দ্বারা বেঁকিয়ে দেওয়াটা অত্যন্ত লজ্জার। ভুল বার্তা পৌঁছবে বাংলার যুব সমাজের কাছে। এরাই কি আইপিএস অফিসার? এরা আইপিএস অফিসার হবার যোগ্য? যারা নিজেদের শিরদাঁড়া সোজা রাখতে পারে না, তারা কি আইপিএস অফিসার হবে? একটা পরীক্ষায় পাশ করলেই কি আইপিএস হওয়া যায়? এটাই এখন এই রাজ্যের সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? সবটাই তো শুনলেন। মেন স্ট্রিম মিডিয়ার কোথাও এই খবর আপনারা পাবার আশা করবেন না। Nabanna এর বিজ্ঞাপনে যাদের মিডিয়া চলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা খবরও করবে না।
কিন্তু গতকাল Kolkata Police আবার প্রমাণ করে দিল তারা এইভাবেই দলদাস হয়ে চটিচাটা হয়েই এই রাজ্যে কাজ করে যাবে, তার অন্যতাও হবে না, এর কোনো বিপরীত কিচ্ছু হবে না। এ রাজ্যের মানুষ এর পরেও কি করে ভরসা করবে এই Kolkata Police কে, যারা নিজেদের প্রাক্তন একজন কর্তাকে সম্মান জানাতে পারে না মৃত্যুর পরে? তাদেরকে এই বাংলার এত মানুষ, এত কোটি মানুষ কি করে ভরসা করবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন প্রতিটি বাংলার মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন আর দেখতে থাকুন the news Bangla. আমরা এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।